ইতাকারি বিশ্বকাপ লইবা, আরো ভালো করে খেলতে হইব। টি-20 যেই বেড়াইতে বাড়া করে বিভিন্ন দেশ থেকে প্লেয়ার আনছে, 30 বলে 60 রান লাগে, এইটা বলে হেরা লয়ে গেছে। ইতার নাম খেলা। বাংলাদেশে গেঞ্জি লাগাইছ, কালকা জিতলে না গেলে খেলাটা? আমেরিকার লোক আছে, ইতা খেলা। আরে বন্ধ করস না, এটা কি তা মাইক না গলা রে? পুরো মাথা দি পুরো নষ্ট। আর সময় আমি গাড়ি দিয়ে আইতাছি না, দীপু ভাইয়ের গাড়ি দিয়া, পরে হঠাৎ করে চাচা চাই আমি বলছি রে বুঝি কালা চশমা লাগাই এমনি রয়েছে। পরে ভাগ্য ভালো আমার সামনে পুলিশ আছেন দিকে জানটা বাজছে, এমনি যে করছে না, এমনি করছে নি, পুরা সাইডে পুরো একটা আগুন হার হইছে। পঞ্চায়েত পুরো সুন্নি যোদ্ধা পাগলা। আল্লাহ পাক তার গলার মধ্যে আরো বরকত দোক, আমিন খন, আরো জোরে কোন আমিন। পাগলা। হ্যাঁ এদিকে ভাইরাল করে দিই, এদিকে। নারায়ে তাকবীর। শুনেন বাজান, শাহরাস্তি কিন্তু তাহেরী হুজুর নতুন না। আয় পাগলা কেন আছো? যা ঠিক আছে, ধর নে কাগজটা ল, নে টিস্যু দা মুখটা মোছ, যা পাগলা। দিছি, তুইলা দিছি, তুইলা দিছি। বাস। আমরা এ পাগলা করতে এসে রে। এ তুই গেঞ্জি লাগে সুতি লেগা আইলে তো মোবাইল টিপতেছ। সাবধান, বাবা ট্যাবলেট খাইবা। হ্যাঁ বলেন বন্ধ। ওই দেখ, ওই দেখ, টুট লড়ছে না, বন্ধ। এই অন ঠিক আছে, আগ কয় ক বন্ধ। এমনি কেবে মাগরিবের আগে কিছু কিন্তু খাইয়াইছে বাবা ট্যাবলেট খায়া কিন্তু মুখের মধ্যে পাল চকলেট দিয়েছে। আর নাইলে কিছু ফুলামান আছে, ডেন্ডি আছে, কাশুয়ার পলিথিন কাগজ থই এমনে করে খাইছে রে। এই ফুলাবান, নবীর মহব্বত যদি পাইতে চান, নবীর দিদার যদি পাইতে চান, দুইটা জিনিসের হেফাজত করতে হইব, জবান এবং চোখ। ইজ্জত আব্রু। চোখের হেফাজত করো, নবী দেখতে পারবা। জবানের হেফাজত করেন, নবীকে ঘুমের ঘরে পাইবেন। যেই জবান দিয়া ডাকলে নবী রাজি হয়, সেই জবানে বাবা ট্যাবলেট দোকান যাই তো দৈন্তান্ন না মদিনা কেন না, নাকি কি কেন না দৈন্তান্ন কেন না? আজকে থেকে ওয়াদা করেন, এই জবান দিয়া ডাক দিয়া কোন ইয়া রাসূলুল্লাহ। ওই হ্যাঁ টুট লড়ছেন, আরে ধর, এই বেটা ইয়া রাসূলুল্লাহ বলো। এই এতখানে কইছে, এমনি চাই রইছে।
বেডা কি কস না কস, চেহারা কি সুন্দর বেড়া। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ওই দেখে মোবাইল টিপে দে, থাপড়া দে, দে দে লাগা, আমার সামনে বয়ে হয় মোবাইল টিপে। ওয়াজ আজকে বাড়িতে নিয়ে যেতে কইতাম না বাড়িতে নিতে ওয়াজ। বেলাল নবীরে ভালোবাসছে জানের চাইতে কম না বেশি? মায়ের খাইলে কি ইমান বেচালন লাগবো? ডলার দিলে কি কালার ফালান লাগবো? ডলার দিলে কি আমি নবীর বিরুদ্ধে গালি দিমু? আর নবীর বিরুদ্ধে কি এত সোজা কথা কমু? প্রয়োজনে জীবন দিয়া দিমু। এই হাত তুলে বলো ঠিক কি না বলো? কিন্তু ইমান দিতাম না, শুরু করছি না। তবে একটা কথা আগে ওয়াজ, সামাজিক ওয়াজ কিছু ছাইরা লই, সামাজিক ওয়াজ কিছু ডাইলা লই, চা তো ডালছি অন ওয়াজ ডাইলা লই। বলেন বাবা, হ্যাঁ গো বাবা, খাইবে নাকি তা বন্ধ? এই আজকাল ঠিক আছে। বাবা, হ্যাঁ গো বাবা, আরে বন্ধ না কইবেন, তারপর বাংলা বোঝস না। বাবা, এখন ঠিক আছে। বাবা, নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, ডেন্ডি, চুগুলখুরি, মুনাফিকি, গীবত, সুদ, গু সুদ আসেনি রে। বাজানো বাজান, সুদখোরের কারণে গরিব আরো বেশি গরিব হইতেছে। আর মানুষ এখন হাসতে হাসতে সুদ খায়। ইদানিং দেখছে বেডিয়ায় তো টেহা লাগা, হাজারে কত রে? হ্যাঁ 300, এটা বেশি গেছে 100। হাজারে কত? 10,000-এ 20,000 বলে। ফাইজলামি পাইছ? এর লাগি তো লাইনটা দিই না, লাইনটা দিলে ওয়ার জায়গা আরেক লাইনে। এক 10,000 বলে 20,000। ওখানে পুলিশ দা ধরাই দেবো কিন্তু কই দিছি। এটা যে ভয়ঙ্কর সুদখোর রে, এটা ভয়ঙ্কর সুদখোর। অ্যাকশন, অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, এরপরে কি তা? সুদখোরের বিরুদ্ধে। বাজান, সুদ খাওয়া আর মুদ খাওয়া। বাজান পাউডার ধরে কয়া যায় বাজান, সুদের টেহা দিয়া 10 প্রকার আইটেম দিয়ে খাবার দরকার নাই।
সুদের টাকা দিয়া 50 প্রকার জামা কাপড় কিনা দরকার নাই, সুদের টাকা দিয়া 20 তলা বাড়ি করার দরকার নাই। দরকার হয় টিনের ঘরে থাকবো, দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, কিন্তু সুদ খাওয়া অন্যায়। কথা কন, কথা কন, ঠিক কিনা? রসুল বলছেন যেই ব্যক্তি সুদ খায় সে যেন নিজের মায়ের সঙ্গে জিনা করে। তাইলে আপনি কি কথাটা সাধারণ মনে করতেছেন? সুদ খাওয়া যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তা আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন? তাইলে আজকে থেকে ওয়াদা করেন, আমরা নেশা করব, আরো জোরে নেশা করব। কারা কারা আমার লোকে একমত আছেন হাত তোলেন জানতে দেখি। সোজা করেন, সোজা করেন। এলাকায় যখন কোনো মেয়ের বিয়ে সমস্যা হয় তখন আমার ভাই দীপু ভাই তাকে সহযোগিতা করে। এলাকায় যখন ঘরের প্রয়োজন হয় তিনি সহযোগিতা করে। এটাই হলো মুসলমানদের নিয়ম। এক মুসলমান বিপদে পড়লে আরেক মুসলমান পাশে দাঁড়াইতে হবে। আজকে দেখেন দেহটা দূরে হতে পারে, ফিলিস্তিনটা দূরে হতে পারে, ইসরায়েল যেইভাবে বোমা মাইরা মুসলমানদেরকে মারতেছে, যদিও দেহটা দূরে আছে কিন্তু অন্তরটা কাইপা উঠে। কথা কোন ঠিক কিনা? এই জন্য দূরত্ব যেখানে হোক, ও যুবকের দল, আমরা যদি বাংলার জমিন থেকে তাহাজ্জুদের নামাজ পড়িরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করি, ইসরায়েলের বিরুদ্ধে যদি আল্লাহরে কই আল্লাহ তুমি ইসরায়েলকে ধ্বংস কইরা দাও, চোখের পানি ফালাইয়া যদি কানতে পারি, এক একটা চোখের ফোঁটা ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক, ওই ফিলিস্তিনি মুসলমানরা বড় কষ্টে, বাংলার জমিন থেকে আমরা আমাদের ভালোবাসাটুকুন দোয়ার মাধ্যমে প্রেজেন্টেশন করতে পারি। যদি টাকা থাকে দূতাবাসের মাধ্যমে টাকা পাঠাইয়া দেন। এই জন্য যুবক, এমনভাবে ওই মুসলমানটার সাহাবীর যখন বিপদে পড়ে গেল।